সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে একটি বিশেষ দৃশ্য দেখাবো। ঢাকা রংপুর মহাসড়কের ওপরে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কৃষকেরা ধান শুকাচ্ছে, ভুট্টা শুকাচ্ছে, পুরো মহাসড়ক যেন দখলে নিয়েছে। আসলে আমরা যে জাতি হিসেবে এত গর্বের জাতি হওয়ার পরেও আমরা আমাদের নিজের সম্মান নিজেই রক্ষা করতে পারছি না। আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মাইলের পর মাইল মহাসড়ক কিভাবে দখল হয়ে আছে এইভাবে ধান শুকানোর কাজে এবং ভুট্টা শুকানোর কাজে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন। যদিও বা এই মহাসড়কের এই অংশ দিয়ে গাড়ি চলাচল করছে না, তারপরেও আমরা কতটা অসচেতন হলে এই কাজটা করতে পারি সেটা দেখলে বুঝতে পারবেন। মাইলের পর মাইল যতদূর চোখ যায় শুধু দেখতে পারবেন ধান শুকাচ্ছে আর ভুট্টা শুকাচ্ছে। উত্তরবঙ্গের ঢাকা রংপুর মহাসড়কের বর্তমান চিত্র আপনারা দেখছেন যে কতটা অসচেতন হলে এই ধরনের কাজ করতে পারে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। শুধু মাইলের পর মাইল চোখ যতদূর যায় আপনারা দেখতে পাবেন শুধু এইভাবেই মহাসড়কের উপর ধান শুকাচ্ছে। আমার প্রশ্ন হলো, এই ধান শুকানোর কাজ, ভুট্টা শুকানোর কাজ কি আগে মহাসড়ক যখন ছিল না তখন হতো না? তাহলে এখন কেন এই মহাসড়কের ওপরে এইভাবে ধান শুকাবে বা ভুট্টা শুকাবে? দেখলে আশ্চর্য হয়ে যাবেন। চলুন সামনের দিকে যাই। মাইলের পর মাইল এই অবস্থা মহাসড়কের ওপরে।
আস্তে আস্তে আস্তে।
মহাসড়কের ওপরে এই ভুট্টা বিশেষ করে মোটরসাইকেলের জন্য অত্যন্ত রিস্ক। যদি কোনোভাবে এই ভুট্টার ওপরে মোটরসাইকেলের চাকা স্লিপ খেয়ে যায় তাহলে বড় ধরনের বিপদ হতে পারে। এছাড়া দর্শক মণ্ডলী, আসলে মহাসড়কের ওপরে এইভাবে ধান ভুট্টা শুকাচ্ছে এটা দেখতেও অনেক অনেক বেশি খারাপ লাগে। কারণ এখানে যদি কোনো ফরেনার এই মহাসড়ক দিয়ে গাড়ি চালিয়ে যায় তাহলে তার কাছে দেখতে জিনিসটা কেমন লাগবে একবার ভেবে দেখুন। কারণ মহাসড়কটি আসলে এত কোটি কোটি টাকা ব্যয় করে, বিশেষ করে ইউরোপ কান্ট্রির মহাসড়কের মতো না হলেও আমরা মহাসড়ক এই যে দেখছি এটা অনেকটা উন্নত মানের মহাসড়ক, ফোর লেন মহাসড়ক। আসলে এই মহাসড়কের উপরে এইভাবে ধান ভুট্টা শুকাচ্ছে, এটা দেখতে যে কতটা দৃষ্টিকটু লাগছে আপনারা এটা নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না। আসলে আপনার কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্টে লিখে দেবেন যে এইভাবে যে মাইলের পর মাইল এইভাবে ধান ভুট্টা শুকাচ্ছে, আসলে দেখতে এটা কেমন লাগছে। দর্শক মণ্ডলী, এখন আমরা দেখছি যে এই যে মহাসড়কে চলে এসেছি, আমি আপনাদেরকে বিশেষ করে উত্তরবঙ্গের মহাসড়কগুলো দেখানোর চেষ্টা করছি। এই উত্তরবঙ্গের মানুষকে আসলে মানে কি বলবো যে তারা আসলে এই কাজগুলো আসলে কেমন করছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে মহাসড়কের মাঝখানে মেশিন দিয়ে ধানের কাজ চলছে। আসলে ভাবতেই অবাক লাগে, দেখতেও খারাপ লাগে। আসলে বিষয়গুলো আসলে আমাদের জন্য কেমন হয়ে দাঁড়িয়েছে। দেখুন যে ঠিক মহাসড়কের মাঝখানে কিভাবে ধানের কাজের কর্মযজ্ঞ চলছে। যতদূর চোখ যাচ্ছে শুধু একই দৃশ্য দেখছি। আপনারা দেখছেন যে সামনের দিকে শুধু তাকালেই একই দৃশ্য চোখে পড়বে। শুধুমাত্র মহাসড়কের মাঝখানে দেখুন ধান শুকাচ্ছে কিভাবে, মনে হচ্ছে যে একেবারে স্বাধীনভাবে। আসলে বিষয়গুলো দেখতে কেমন লাগে, আপনার কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন, মহাসড়ক ভিত্তিক, ঐতিহাসিক ভিত্তিক, দর্শনীয় স্থান ভিত্তিক ভিডিওগুলো দেখে আসবেন। আসলে এই বিষয়টি আমার কাছে অত্যন্ত খারাপ লেগেছে, আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। এবং মহাসড়কের মাঝখানে এইভাবে কেনই বা ধান, ভুট্টা, গম শুকাবে, যে বিষয়গুলো আসলে দেখতে অনেকটা খারাপ লাগে। কারণ এই মহাসড়কটি অত্যন্ত দামি মহাসড়ক, যা আমাদের দেশের ভাবমূর্তিকে তুলে ধরে। আর দর্শক মণ্ডলী, আপনার কাছে কি মনে হচ্ছে? এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আসলে দোষটি কি উত্তরবঙ্গের মানুষের, না আসলে আমাদের সচেতনতার অভাব, না বাংলাদেশের সব জায়গায় কম বেশি এইভাবে হয়?
কি এক অবস্থা! আবারও দেখলাম যে মেশিন দিয়েই ধান কাজ করছে ঠিক মহাসড়কের মাঝখানে। দেখুন কিভাবে বস্তা ভরে রেখেছে, প্রতিটি স্থানে প্রতিটি জায়গায় জায়গায় ধান শুকাচ্ছে, খড় শুকাচ্ছে, ভুট্টা শুকাচ্ছে। দেখুন আসলেই বিষয়টা খুব আশ্চর্যের বিষয়, আমার কাছে খুবই আশ্চর্য লেগেছে। আপনার কাছে কেমন মনে হয়েছে সেটা জানাবেন। আবারও দেখতে পাচ্ছি আমরা ভুট্টা যেভাবে রোডের মাঝখানে দিয়েছে, মানে আসলেই বিপজ্জনক, ছোট ছোট গাড়ির জন্য বিপজ্জনক। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি জায়গায় এখন পর্যন্ত আমি যতদূর এসেছি শুধুমাত্র এই একই চিত্র দেখছি। দর্শক মণ্ডলী, আসলে বিষয়টা আসলেই আমাদের কাছে শোভনীয় নয়। দেখুন দর্শক মণ্ডলী, আমি আসলে আমার কাছে বিষয়টা খুবই খুবই খারাপ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না। আমি নিজেও যখন এই মহাসড়ক দিয়ে বাইক চালিয়ে যাই খুবই ভয় লাগে এবং খুবই বিপজ্জনক অবস্থা। যখন এই ভুট্টা বা ধানের ওপরে যখন বাইক চলে যায় তখন স্লিপ করার অনেকটাই সম্ভাবনা থাকে। তো দর্শক মণ্ডলী, এই ধরনের চিত্র শুধু এই মহাসড়কে নয়, এই উত্তরবঙ্গের প্রতিটি লোকাল রাস্তায় বিশেষ করে এই সময়ে এই অবস্থা দেখতে পাওয়া যায়, যা আসলেই খুব বিপজ্জনক, আসলেই খুব অস্বস্তিদায়ক। তো দর্শক মণ্ডলী, আরও সামনের দিকে যাচ্ছি এবং যাব এবং আপনাদেরকে দেখাবো। ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন, এখনও সঙ্গে আছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বন্ধুরা, জানি না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর বিশেষ করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।